রাজ্যপাল পদ থেকে সরে যেতে চলেছেন ডক্টর CVAnandBose। তার জায়গায় আসতে চলেছেন সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি BelaTrivedi। আজ থেকে আন্দামান ও নিকোবরের আকাশসীমা দুদিনের জন্য বন্ধ করা হলো, ঘোষণায় নোটা। যাবতীয় জল্পনার ইতি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে ইস্তফা দিচ্ছেন না MohammadYunus. ঋণ পাওয়ার যাবতীয় শর্ত পূরণ করেছে পাকিস্তান, সেই কারণে তাদের আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, সাফ জানিয়ে দিল IMF। ঐতিহ্যবাহী হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের উপর ফের বড়সড় আঘাত আনলো DonaldTrump. বিদেশি পড়ুয়াদের জন্য হার্ভার্ডের দরজা বন্ধ করে দিল আমেরিকা। ফের একবার বড় পর্দায় মুক্তি পেতে চলেছে 25 বছরের পুরনো সিনেমা হরলাল চক্রবর্তী পরিচালিত শ্বশুরবাড়ি জিন্দাবাদ। অপ্রতিরোধ্য MohunBagan EdenGardens এ কালীঘাটকে 4 উইকেটে হারিয়ে জেসি মুখার্জি ট্রফি জিতল সবুজ মেরুন ব্রিগেড। 12 বছরের সোনালী ক্যারিয়ারের পর অবশেষে RealMadrid ছাড়তে চলেছেন ক্রিশ্চিয়ান তারকা মিডফিল্ডার লুকা মদ্রিচ। সর্বশেষ ওয়েদার আপডেট। এর মে মাসে বাংলার আকাশে দুর্যোগের মেঘ। আবহাওয়া অফিস বলছে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, যার জেরে আগামী সপ্তাহে 4 জেলা ভাসবে বৃষ্টিতে। তবে ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা তা এখনো স্পষ্ট নয়।